প্রিয় শিক্ষার্থীরা, Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো রচনা আধুনিক বিজ্ঞানের বিস্ময় অথবা বিজ্ঞান ও আধুনিক সভ্যতা। তো তোমরা এই রচনাটি তোমরা পুরো 30টা পয়েন্ট দিয়ে তোমরা পেয়ে যাবে। আমি এখানে 30টা পয়েন্ট অনেক সুন্দর সুন্দর করে পয়েন্টগুলো রেখেছি, আর আমি এত বেশি ব্যাখ্যা দেই নাই কারণ তোমরা নিজেরাও ব্যাখ্যা করতে পারবে যদি পয়েন্ট পেয়ে যাও। তো এখানে পুরো 30টা পয়েন্ট আছে, আমি তোমাদেরকে দেখাবো কয়েকটা পয়েন্ট একটু পরে পরে, বাকিগুলো তোমরা দেখে নেবে, কারণ সবটা রচনা যদি আমি বোঝাতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো তোমরা পয়েন্টগুলো মনে রাখার চেষ্টা করবে, খাতায় পয়েন্টগুলো লিখে পয়েন্টগুলো একটু মুখস্থ করে পরীক্ষার হলে যদি যেতে পারো তাহলে আমার বিশ্বাস তোমরা লিখতে পারবে। আর তোমরা যদি এই রচনাটি লিখতে পারো তাহলে তোমরা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা 20-এ কম হলেও তোমরা 18 মার্কস অবশ্যই পাবা, কারণ এভাবে 30টি পয়েন্ট দিয়ে কেউ রচনা আসলে লিখতে পারে না। তো আমি আর কথা বাড়াচ্ছি না। তো তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, তোমরা যদি আমার চ্যানেল রফিকুল এডুকেশন বিডিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তাহলে আমি কয়েকটা পয়েন্ট তোমাদেরকে একটু পরে পরে শোনাচ্ছি। তো প্রথমেই তোমরা ভূমিকা দিয়ে লিখবে, আজকের পৃথিবীতে বিজ্ঞান ছাড়া কিছুই কল্পনা করা যায় না। মানুষের প্রতিটি কাজে বিজ্ঞানের ছোঁয়া আছে। আমাদের জীবন অনেক সহজ ও সুন্দর হয়েছে বিজ্ঞানের কারণে। আধুনিক সভ্যতা বিজ্ঞানের ফল, তাই বিজ্ঞানকে আমরা আধুনিক যুগের বিস্ময় বলতে পারি। তারপরে তোমরা নাম্বার 2-তে যে পয়েন্টটা দিবে সেটা হলো বিজ্ঞানের উৎপত্তি। বিজ্ঞানের শুরু হয়েছিল মানুষের কৌতূহল থেকে। তারা আগুন, চাকা, কৃষি এসব আবিষ্কার করেছিল। ধীরে ধীরে গবেষণা করে নতুন নতুন জ্ঞান পাওয়া যায়, সেই জ্ঞানই পরে আধুনিক বিজ্ঞানের রূপ নেয়। আজকের কম্পিউটার, বিদ্যুৎ বা রকেট সবই সেই দীর্ঘযাত্রার ফল। তারপরে তোমরা 3 নম্বরে যে পয়েন্টটা দিবা সেটা হলো কি, মানব সভ্যতায় বিজ্ঞান। মানব সভ্যতায় কিভাবে বিজ্ঞান অবদান রেখেছে সেটা আমরা একটু দেখব। মানব সভ্যতার অগ্রগতি বিজ্ঞানের কারণে সম্ভব হয়েছে। আমরা আগে মানুষ অন্ধকারে থাকতো, এখন বিদ্যুৎ দিয়ে সব আলোকিত। আগে নদী পার হতে কষ্ট হতো, এখন সেতু ও যানবাহন আছে। বিজ্ঞান মানুষকে উন্নত জীবন দিয়েছে, সভ্যতার প্রতিটি ধাপে বিজ্ঞানের অবদান দিয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আসলে বলবা না যে স্যার আমাদেরকে মানে ব্যাখ্যাগুলো অনেক ছোট ছোট দিচ্ছে। আসলে আমি ইচ্ছা করি, কারণ 30টি পয়েন্টের ব্যাখ্যা অনেক অনেক বড় হয়। তো তোমরা যদি ব্যাখ্যা আরেকটু বাড়িয়ে লিখতে পারো তাহলে সেটা তোমাদের বিষয়। তো আমি যতটুকু সম্ভব হয়েছে ছোট করে রাখার সেটা চেষ্টা করেছি। তারপর 4 নম্বরে যেটা বিজ্ঞানীদের ত্যাগ। অনেক বিজ্ঞানী তাদের জীবন উৎসর্গ করেছেন বিজ্ঞানের জন্য, কেউ জীবন দিয়েছেন, কেউ কষ্ট সহ্য করেছেন। গ্যালিলিও, নিউটন, আইনস্টাইন প্রমুখ বিজ্ঞানীরা মানুষকে নতুন জ্ঞান উপহার দিয়েছেন। তাদের ত্যাগ ছাড়া আজকের আধুনিক বিজ্ঞান সম্ভব হতো না। তারা মানবতার প্রকৃত বন্ধু। তারপরে 5 নম্বরে তোমরা যেটা দিবে, আমাদের জীবনে বিজ্ঞানীদের অবদান। তো আমাদের জীবনে বিজ্ঞানীদের, আমাদের জীবন প্রতিদিনের জীবনে বিজ্ঞানীদের আবিষ্কারে সহজ হয়েছে। সকালে অ্যালার্ম ঘড়ি, মোবাইল, বিদ্যুৎ, স্কুলের গাড়ি সবই বিজ্ঞানের দান। তাদের গবেষণা আমাদের জীবনকে আরামদায়ক করেছে। অসুস্থ হলে ঔষধ ও চিকিৎসা তাদের আবিষ্কারেই পাওয়া যায়। বিজ্ঞানীরা সত্যি মানব সমাজের উপকারী বন্ধু। তারপরে কৃষিকাজে বিজ্ঞান, এটা তো তোমরা অনেক লিখতে পারবে। কৃষিকাজে বিজ্ঞানের পরে 7 নম্বরে তোমরা যাতায়াতে বিজ্ঞান, সেটাও তোমরা অনেক লিখতে পারবে। তারপরে যোগাযোগ ব্যবস্থায় বিজ্ঞান, সেটাও তোমরা এখান থেকে আমি কি লিখেছি সেটা একটু দেখে তারপরে সেটার সঙ্গে তোমরা আরও অ্যাড করবে। তারপরে 9 নম্বরে চিকিৎসায় বিজ্ঞান, সেটা তো বলার অপেক্ষায় রাখে না। আগে মানুষ অল্প রোগে মারা যেত এতদিন, এখন বিজ্ঞানের কল্যাণে অনেক জটিল রোগের চিকিৎসা সম্ভব। এক্স রে, আলট্রাসনোগ্রাম, অপারেশন, আধুনিক ঔষধ মানুষের জীবন রক্ষা করে। করোনা ভ্যাকসিন সহ অনেক টিকা মানুষের বেঁচে থাকার সুযোগ দিয়েছে। চিকিৎসায় বিজ্ঞানের অবদান অপরিসীম। তারপর 10 নম্বরে তোমরা যেটা লিখবা শিক্ষায় বিজ্ঞান। তো এখানে শিক্ষায় বিজ্ঞান সম্পর্কে অনেক সুন্দর করে লেখা আছে, তোমরা একটু দেখে নিবে। তারপরে 11 নম্বরে আবহাওয়া বিশ্লেষণে বিজ্ঞান। আবহাওয়া বিশ্লেষণে বিজ্ঞান সম্পর্কে যতটুকু লিখেছি তোমরা একটু দেখে নিবে। তারপরে 12 নম্বরে বিদ্যুৎ ও বিজ্ঞান, মানে বিদ্যুৎ আর বিজ্ঞানের মধ্যে কি সম্পর্ক, মানে একটা ছাড়া যে আরেকটা হতো না, সেটা আসলে সেটাই হলো বিদ্যুৎ ও বিজ্ঞান। তারপর 13 নম্বরে তোমরা যেটা লিখবে সেটা হলো গৃহস্থলীর কাজে বিজ্ঞান। তারপরে 14 নম্বরে তোমরা লিখবা বিনোদনে বিজ্ঞান। আমরা তো আজকাল বিজ্ঞানের কারণে কত ধরনের বিনোদন করতে পারি সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। 15 নম্বরে তোমরা যেটা লিখবে শিল্পক্ষেত্রে বিজ্ঞান। আমাদের দেশে বিদেশে শিল্পের যত অগ্রগতি হয়েছে আসলে সবকিছু বিজ্ঞানের কারণেই, বড় বড় কারখানা গড়ে উঠছে বিজ্ঞানের কারণে। তারপর 16 নম্বরে তোমরা যেটা লিখবে ব্যবসা বাণিজ্যে বিজ্ঞান। আজকাল ব্যবসা বাণিজ্য বিজ্ঞান ব্যবহার হয়ে আসছে, সেটা তোমরা একটু দেখে নিবে। মহাকাশ গবেষণায় বিজ্ঞান 17 নম্বরে যেটা আমি লিখেছি। তারপর 18 নম্বরে যেটা আছে যুদ্ধাস্ত্রে বিজ্ঞান। আসলে এখন যুদ্ধের বিভিন্ন অস্ত্রের সাথেও বিজ্ঞানের মানে যোগাযোগ হয়েছে, বিজ্ঞানের ব্যবহার হয়েছে যুদ্ধাস্ত্রে। তারপরে 19 নম্বরে তোমরা যেটা লিখবে পরিবেশে বিজ্ঞান, পরিবেশে কিভাবে বিজ্ঞান কাজ করছে সেটা এখানে দেওয়া আছে অনেক সুন্দরভাবে। তারপরে 20 নম্বরে তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে বিজ্ঞানের সুবিধা, বিজ্ঞান কিভাবে আমাদের সুবিধা আর বিজ্ঞানের কি অসুবিধা সেটা তোমরা এখানে লিখতে পারো। তারপরে 12 নম্বরে বিজ্ঞান ও নৈতিকতা। তারপরে 13 নম্বরে তোমরা যেটা লিখবা বিজ্ঞান গ্রামে, মানে গ্রামীণ জীবনে বিজ্ঞান বড় পরিবর্তন এনেছে, বিদ্যুৎ গ্রামে আলো এনেছে, ট্রাক্টর, সার, সেচ কৃষিকে উন্নত করছে, মোবাইল ফোনে কৃষক বাজারের খবর জানতে পারে, বিজ্ঞান গ্রামীণ জীবনে উন্নতি ও স্বাচ্ছন্দ্য এনেছে। তারপরে 24 নম্বরে তোমরা যেটা লিখবে সেটা হলো বিজ্ঞান শহরে, আসলে বিজ্ঞান শহরে কিভাবে অবদান রাখছে সে বিষয়টা এখানে লেখা আছে। তারপরে 25 নম্বরে তোমরা যেটা লিখবে বিজ্ঞান ও পরিবহন দুর্ঘটনা। বিজ্ঞান ও পরিবহন, আজকে আমরা হরহামেশাই দেখতে পাই যে পরিবহন দুর্ঘটনা কত, মানে বিভিন্ন রাস্তায় রাস্তায় দুর্ঘটনা ঘটছে সেটা আমরা দেখতে পাই। তারপরে 25 নম্বরে বিজ্ঞান ও পরিবহন দুর্ঘটনা। 26 নম্বরে বিজ্ঞান ও বেকারত্ব, 26 নম্বরে বিজ্ঞান ও বেকারত্ব দেওয়া আছে, এই পয়েন্টটা তোমরা লিখতে পারো। তারপরে 27 নম্বরে বিজ্ঞান ও সময় বাঁচানো, আসলে বিজ্ঞান আমাদেরকে অনেক সময় বাঁচিয়ে দিয়েছে, আমরা বিজ্ঞানের কারণে অনেক সময়, দীর্ঘ সময়ের কাজ আমরা অল্প সময় করতে পারি। তারপর 28 নম্বরে বিজ্ঞান ও স্বাস্থ্য ঝুঁকি, আসলে বিজ্ঞান যত উন্নতি করেছে আবার স্বাস্থ্য ঝুঁকিতেও তত বেশি বৃদ্ধি হয়েছে, তাহলে বিজ্ঞান ও স্বাস্থ্য ঝুঁকি সেটা একটা পয়েন্ট হতে পারে। তারপরে 29 নম্বরে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, সে সম্পর্কে তোমরা লিখতে পারো। বিজ্ঞান একদিকে আশীর্বাদ অন্যদিকে অভিশাপ, সঠিক ব্যবহার করলে জীবন সুন্দর হয়, ভুল ব্যবহার করলে ধ্বংস ডেকে আনে, তাই বিজ্ঞানের সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে। তারপরে সর্বশেষ যে পয়েন্টটা 30 নম্বরে সেটা হলো উপসংহার। বিজ্ঞান আমাদের সভ্যতার মূল চালিকা শক্তি, এর ভালো ব্যবহার মানুষকে উন্নতি ও সুখের পথে নিয়ে যায়, অপব্যবহার মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তাই আমাদের দায়িত্ব হলো বিজ্ঞানকে মানব কল্যাণে ব্যবহার করা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল পুরো 30টি পয়েন্টের যেই রচনা। আশা করি তোমরা এই রচনাটি পেয়ে অনেক উপকৃত হবে। আমি এর আগেও বাংলা আরও কয়েকটা রচনা দিয়েছিলাম, সেগুলো আসলে প্রত্যেকটা রচনার জন্য অনেক সময় ব্যয় করতে হয়, অনেক চিন্তা করে আসলে লিখতে হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি ভিডিওটা পেয়ে উপকৃত হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর ফ্রেন্ডসদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবে। তোমরা অনেকে আমার কাছে পিডিএফ চাও, আসলে এখান থেকেই লিখতে পারো, একটু সময় হাতে নিয়ে লেখলে। আসলে আমি এভাবে পিডিএফ দেই না, আমি শুধু আমার স্টুডেন্টদের জন্য পিডিএফ। আর যারা পিডিএফ নিতে চাও তারা আমার সঙ্গে যোগাযোগ করলে আমি দিতে পারবো, সামান্য কিছু হয়তো খরচ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের পুরো রচনাটি। আশা করি রচনাটি পেয়ে তোমরা অনেক উপকৃত হবে। তো আজকের ভিডিও এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই তোমরা ভালো থাকো। আরেকটা কথা, তোমরা অনেকে আমাকে কমেন্টসের মধ্যে জানাও স্যার আমাদের এই বিষয়টা প্রয়োজন, এই রচনাটা প্রয়োজন। তো তোমরা আমাকে জানাবে যে তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও, সেটা আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।